আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আজকে সকালটা শুরু হয়েছে অনেক সকাল থেকে, মানে এই যে 6:30 7টা নাগাদ থেকে। আর সকালবেলা থেকে উঠেই আজকের কিন্তু মন মেজাজের সাথে সাথে একদমই মানে কিছুই ভালো লাগছে না। তার কারণ হচ্ছে সকালবেলা উঠে কাঠের উনান ধরিয়ে চা করা আর সাথে রুটি করাটা যে কতটা পরিমাণে বিরক্তিকর একটা ব্যাপার, তো যেই দিদি বোনেরা করে থাকো তারা তো বুঝবে ব্যাপারটা। আর আমার যেহেতু অভ্যাস নেই, তাই সকালবেলা উঠে এই যে কাঠের উনান ধরিয়ে চা রুটি করাটা কতটা পরিমাণে হেডেকপূর্ণ একটা ব্যাপার। তো কী আর করা যাবে, দেখা যাক আল্লাহ পাক কতদিন আমার জীবনে এইভাবে কষ্ট লিখে রেখেছেন, ততদিন তো কষ্ট করে যেতেই হবে, কারণ তিনি রাজি না হওয়া পর্যন্ত কোনো কিছু হবে না। আর সেই সাথে কিন্তু উনি যা করবেন ভালোর জন্যেই করবেন, এটা তো আমি মনে প্রাণে বিশ্বাস করি। তো আল্লাহ পাক যেটা করবেন যা করবেন সেটা ভালোর জন্যেই করবেন। এগুলোও আমার সঙ্গে হচ্ছে, নিশ্চয়ই এর পিছনে কোনো না কোনো ভালো কিছু আছে। হ্যাঁ, তো যাই হোক, এখানে কিন্তু সকালবেলা উঠে যেহেতু অনেক তাড়াহুড়ো করেই চা রুটিটা কাঠের উনানে করতে হয়েছে, তাই আর ভিডিও শ্যুট করার মতো সময় হয়ে ওঠেনি। আর ওখানে এত পরিমাণে রোদ্দুর লাগে, তো অনেকক্ষণ সময় পরিমাণে যে আমি বসে থাকবো সেটাও নয়, তাড়াহুড়ো করে করেছি বলে ভিডিও শ্যুট করার মতো একদমই সুযোগ হয়নি, জানো তো, তার জন্য কিন্তু আমি দুঃখিত। তো তারপরে এই যে ব্রেকফাস্ট করার পর হাজব্যান্ড যে কাজে বেরিয়ে গেলেন, তারপরেই আমি ক্যামেরাটা অন করেছি ঘরে এসে। তো সকালবেলা চা রুটি করে হাজব্যান্ড কাজে বেরিয়ে গেছেন, আর আমিও কিন্তু ওনার সঙ্গে ব্রেকফাস্টটা করে নেওয়ার চেষ্টা করি, যেহেতু সারাদিন তো আর মানুষটাকে দেখতে পাই না, তাই সকালবেলা ওনার সঙ্গে ব্রেকফাস্টটা করলে অ্যাটলিস্ট অল্পটুকু সময় তো ওনার সঙ্গে কাটানো যায়, তাই না? তো সেই কারণে চেষ্টা করি সকালবেলা ওনার সঙ্গে ব্রেকফাস্টটা করতে, আর রাতের বেলা উনি যখন আসেন তখন ওনার সঙ্গে ডিনারটা করতে।
তো একটা কথা তো সত্যি, যখন মানুষ তোমার থেকে দূরে থাকবে সেই মানুষের প্রতি ভালোবাসার টান কিন্তু অনেক বেশি বেড়ে যায়। যে সমস্ত হাজব্যান্ডরা কিন্তু বাড়িতে কাজ করে তাদের প্রতি কিন্তু হাজব্যান্ড মানে ওয়াইফদের অত বেশি ভালোবাসা হয়তো থাকে না। আর যারা সকালে কাজে যান আর রাতে বাড়ি আসেন তাদের প্রতি তো একটা অন্যরকমের মায়া ভালোবাসা থাকে, এটা তো আমার বেশ মনে হয়। যখন ঈদের ছুটিতে হাজব্যান্ড অনেক দিন বাড়িতে ছিলেন তখন কিন্তু ওনার প্রতি অতটা ভালোবাসাটা কেমন যেন একটা কমে মতো গেছিলো। কিন্তু আবার যখন উনি সকালে বেরিয়ে যান, রাতে আসেন, এই সারাদিন ওনাকে দেখতে না পাওয়া, সেটার পর মানে দেখার পর না, এভাবে থাকার পর একটা অন্যরকমের ভালোবাসা ওনার জন্য থাকে। যে ভালোবাসি না এটা একদমই বলবো না, আমি বলতে চাইছি যে যে মানুষ সারাদিন থাকে না তার প্রতি একটা অন্য লেভেলের একটা টান থাকে, এটাই বলতে চাইলাম। তো যাই হোক, এখানে কিন্তু সকালবেলায় যে চুলো ল্যাপা দিয়ে চা রুটি করবো সেই সুযোগটা আর হয়ে ওঠে না। তাই সকালবেলায় যেমন চুলো ছিল তেমনই ঝট করে চা রুটি করেছি। আর হাজব্যান্ড যেহেতু কাজে বেরোনোর থাকে তাই তাড়াহুড়ো করেই করতে হয়, সময়ের মধ্যে করতে হয়। তো উনি যেহেতু 8:30 থেকে 9টার ভিতরে বেরিয়ে যান, তো আমি যদি 7টার সময় উঠে আবার চুলো ল্যাপা দিতে যাই সেটাকে আবার শুকাতে হবে। তো সে কারণে সকালে উঠেই চা রুটিটা করে দিয়েছি না, চুলো বেশি গরম হয়নি যেহেতু হালকা ছিল, তাই আমি আবার ল্যাপাটা দিয়ে আবার ভাত বসিয়ে দেবো। দিয়ে তারপরে এই যে আমি সবজিগুলো কাটাকুটি করে নিচ্ছি। আগের দিন মা যে বাজার থেকে সবজি এনে দিয়েছিলেন পটল, সেটা তো রেখে দিয়েছিলাম। আজকের এই পটল দিয়ে আগের দিন তো অনেকটা মাছ ছিল, অতটুকু মাছ তো আর রান্না করিনি, কিছুটা আছে, তো সেই মাছ দিয়ে এই পটলটা রান্না হবে। আর সেই সাথে ওখানে ভাত তো আমি বসিয়েই দিয়েছি। তো পরশু দিনকে গ্যাস শেষ হয়েছে, পরশু দিনকেই গ্যাস বুক করেছে জানো তো, এখনও পর্যন্ত গ্যাস দিয়ে যাচ্ছে না। মানে এবারে যে এত দেরি হচ্ছে তোমাদেরকে কি বলবো, মানে অন্য অন্য সময় যেদিনকে বুক করি তার পরের দিনকে দিয়ে যায়, আর এবারে এত প্রয়োজন, এবারেই দেখো দুদিন হয়ে গেল এখনও পর্যন্ত গ্যাস দিয়ে যাচ্ছে না। মানে এত বিরক্ত লাগছে কি বলবো। তো বুঝতে পারিনি যে এরকম একটা ব্যাপার হবে, না হলে তো আগাম তো ভরেই নি, কোনো দিনই এরকম আমার সিচুয়েশান আসেনি যে আমার গ্যাস শেষ হয়ে গেছে অথচ আমার ভরা সিলিন্ডার নেই। মানে বিয়ের এই 3-3.5 বছর বয়সে আমার এই প্রথমবার এরকম হলো যে আমার গ্যাস শেষ হয়ে গেছে অথচ আমার সিলিন্ডার খালি। মানে কীরকম যে আর্থিক পরিস্থিতিটা হয়ে যাচ্ছে তোমাদেরকে কি বলবো, মানে যত দিন যাচ্ছে আমাদের সেই পুরোনো দিনের অভাব যেন আবার ফিরে আসছে আমাদের মাঝে। তো আমাদের আগেকার দিনে মায়েরা যে বলতেন যে আমাদের কত কষ্টের দিন পার করেছি, কত না খেয়ে না মানে আর কি কত শখ আহ্লাদ ত্যাগ করে আমরা দিন পার করেছি, তোমরা কি করে বুঝবে, এরকম একটা কথা শুনতে হতো না, মায়েরা বলতো।
তো সেই জিনিসগুলো এখন বেশ টের পাই যে সত্যি এই যখন অভাব আসে তখন কিন্তু কত কিছুই না আমাদের ত্যাগ করে দিতে হয়, কত শখ আহ্লাদ আমাদেরকে কিন্তু বিসর্জন দিতে হয়। তো সেটা তো আর বলে বোঝানো নয়। তো এখন কিন্তু বেশ হাড়ে হাড়ে টের পাই, মায়ের সেই কথাগুলো কিন্তু মনে পড়ে। হ্যাঁ, যে মা বলতেন যে আমরা যে কষ্ট করে দিন করেছি, বা শাশুড়ি মাও বলে, শাশুড়ি মাও কিন্তু অনেক কষ্ট করেই আর কি আজ এই পজিশনে উনি এসেছেন, যে বিয়ের পর পরে উনি অনেক কষ্ট করেছেন, কাঠের উনানে রান্না করেছেন, অনেক না খেয়ে থেকেছেন। হ্যাঁ, না খেয়ে থাকা মানে কি, এমনই খাওয়া যে খাওয়াতে আর কি পেট ভরে না, এরকমভাবে দিন পার করেছেন। হ্যাঁ, কোনো ভালো মন্দ কিছু খাওয়া তো হয়নি, সাথে অনেক ত্যাগ করেছেন। কোনো ঈদ পার্বণে ভালো মন্দ কোনো কাপড় চোপড় নয়, কিছু নয়, তো এইভাবে দিন কাটিয়েছেন। তো সেই অভাবের দিনগুলোই না আমার মনে হয় আবারও যেন আমাদের মধ্যে ফিরে আসছে। তো যাই হোক, কী আর করা যাবে, আল্লাহ পাক যা করবেন যেটা করবেন ভালোর জন্য ভেবেচিন্তে করবেন। তো এই বিশ্বাসটা নিয়েই বেঁচে আছি, এটা নিয়েই এগিয়ে যাচ্ছি। তোমাদের ভালোবাসা থাকলে আস্তে আস্তে কিন্তু এই কঠিন পরিস্থিতি থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাবান্না অনেকটা এগিয়ে ফেলেছি। তো এখানে ভাত হয়ে গেছে, আর এই যে আমি পটলটা রান্না করে নিচ্ছি। আজকে খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, যেহেতু মাছটাও আমার ভাজা ছিল আর একটা তরকারি, তাই খুব ঝট করে হয়ে গেছে। মাঝে মাঝে না আমার এক পদেই আমাদের খেতে হয়। বিয়ের আগে, মানে আমি বিয়ের আগের কথা বলি, আমাদের কিন্তু বাড়িতে কখনোই এক পদ রান্না হয় না, মানে আমার বাপের বাড়ির কথা বলছি। আর আমার এক দিদিবোন জানতে চেয়েছেন আমার বাপের বাড়ি কোথায়। তো আমার বাপের বাড়ি হচ্ছে চটাই। যারা চটা চেনো, আকড়া ডাকঘর চটা, তারা চিনবে। তো আমার বাপের বাড়ি হচ্ছে চটাই। আর হ্যাঁ, এবারে যেটা বলছিলাম, তো এক পদ কখনোই আমার বাপের বাড়িতে রান্না হতো না, ম্যাক্সিমাম দু পদ তো হবেই। আর এখানে এসে কিন্তু মাঝে মধ্যে এক পদে খাওয়া হয়, আর নিজে থেকেই এক পদে রান্না করার চেষ্টা করি, যাতে আর কি ঝট করে রান্না হয়ে যায়, কোনো কষ্ট না হয়। তো হয় না, যখন নিজেকে কোনো কিছু করতে হয়, মনে হয় সবাইকে, মানে অন্য কাউকে যখন কোনো কাজ আমরা করতে দিই, বলি দুটো তিনটে রান্না আমাদের মনে হয় দিলে ভালো হয়, আর যখন নিজে করি তখন মনে হয় একটা রান্না করলেই বেঁচে যায়। তো ঠিক তেমনটাই হয়েছে। আর বিয়ের আগে যখন মাকে বলতাম যে এটা করে দাও ওটা করে দাও, মাকে জ্বালাতে বেশ ভালো লাগতো। আর এখন মনে হয় যে অত রকম না করে একরকম দিয়েই খেয়ে নেবো, মানে নিজেকে করতে হয় তো সেই কারণে। তো নিজের ওপর যখন কোনো কিছু আসে তখন যে <laughs> কী হয় সেটাই নিজেরাই আমরা বুঝতে পারি, হাড়ে হাড়ে টের পাই।
তো রান্নার ফাঁকে জিরে মরিচটা ধনিয়াটাও আমি রোদ্দুরে দিয়ে দিলাম, যেহেতু আজকের আর ভাজবো না, কালকেরে ভাজা করব, ভেজে গুঁড়ো করব। তো রোদ্দুর খাইয়ে নিলে এটা কিন্তু বেশ মচমচে হয়ে যায়, আর ভাজার পর গুঁড়ো করলে না মিক্সিতে একদমই না একবারে হয়ে যায়, 1 থেকে 2 বার ব্লেন্ড করলেই হয়ে যায় এটা রোদ্দুরে দিয়ে আর কি ভাজলে। এটা তোমরা একবার ফলো করে দেখো, আমি কিন্তু বেশ এটা বুঝতে পারি, কারণ আগে আমি প্রথম প্রথম ব্লেন্ড করতাম রোদ্দুরে না দিয়ে, তখন একটা অনেকবার ব্লেন্ড করতে হতো। আর যখন থেকে আমি রোদ্দুরে দিয়ে ব্লেন্ড করা স্টার্ট করেছি তখন কিন্তু 1 থেকে 2 বারেই একেবারে মিন হয়ে যায়। যদিও আমি চালনি দিয়ে চেলে নিই, তবুও কিন্তু 1 থেকে 2 বারে হয়ে যায়। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। রান্নাবান্না কমপ্লিট করে মেয়েকে গোসল করে আমিও গোসল করে খাওয়া দাওয়া করে আর কিন্তু কিছুই শ্যুট করিনি, কারণ এক পদের খাওয়া দাওয়া কী আর শ্যুট করব। তারপর হঠাৎ করে সন্ধ্যার আগে হাজব্যান্ড বাড়িতে চলে এলেন, কাজ হয়ে গেছিলো। তো এখন এইভাবেই কাজ চলছে, বললাম না খুবই মানে কাজের বাজার খুবই খারাপ। হ্যাঁ, তো এখানে তাড়াতাড়ি উনি চলে এসেছিলেন, আর সন্ধ্যাবেলায় যেহেতু চাট করে নিলাম, হ্যাঁ তো চটপটি মানে মশলা মুড়ি বলতে পারো, মশলা মুড়ি করে নিলাম। তো এটা কিন্তু আমার হাজব্যান্ডের ফেভারিট একটা খাবার। ওনাকে যদি এরকম তুমি আর কি মশলা মুড়ি বানিয়ে দিতে পারো, উনি কিন্তু অনায়াসে খেয়ে নেবে। আর ওনার এটা ফেভারিট একটা মানে খাবার সব রকমের খাবারের মধ্যে। তো আমি সমস্ত কাটাকুটি করে দিলাম, আর মাখানোর দায়িত্ব ওনার, তো মাখাটা উনি করে নিলেন। আর এখানে মেয়েও তো অবশ্যই বসে আছে। তো এখানে ঝট করে মশলা মুড়িটা মেখে এর মধ্যে আচারের তেল দিলে আরও ভালো হতো, যেটা আমার কাছে ছিল না। তো এখানে ঝাঁঝা দেওয়ার সব কিছু দিয়েছি, শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, তারপরে ছোলা। আর ছোলাটা না কলা বেরিয়ে গেছে, দুদিন আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। তোমরা যদি অঙ্কুর ছোলা খেতে চাও, তোমাদের একটা টিপস বা একটা ভালো উপায় বলে দিই। ছোলাকে তোমরা ভিজিয়ে নেবে, ভেজানোর পর ছোলা থেকে এক্সট্রা যে পানিটা আছে সেটাকে আর কি তোমরা ঝরিয়ে নেবে, নিয়ে একটা কন্টেনারে করে তুমি যদি ফ্রিজে রেখে দাও, বেশি দিন না, 2 থেকে 3 দিন রাখবে, বড় বড় কিন্তু কলা বেরিয়ে যাবে। আমার যেই সমস্ত দিদি বোনেরা প্রেগনেন্ট রয়েছে তারা কিন্তু অঙ্কুরের ছোলা খাবে। আমি প্রেগনেন্সিতে প্রচুর খেয়েছি, খুব উপকারে আসে। আর তোমরা কিন্তু এইভাবে খাবে, ভিজিয়ে রাখবে, সকালবেলা ভিজিয়ে দিলে সন্ধ্যা নাগাদ ভিজে গেল, তো কাঁচা ছোলা তোমরা খেতে পারো। তারপরে ওটাকে কিন্তু এক্সট্রা পানিটাকে ঝরিয়ে নিয়ে একটা কন্টেনারে করে দুদিন 3 দিন রাখবে, আরও বেশি দিনও রাখবে, যতদিন রাখবে তত বেশি কলা বেরিয়ে যাবে। তো এই অঙ্কুরের ছোলাটা কিন্তু শুধু প্রেগনেন্ট না, এমনি সবার জন্যই বলছি, তবে যেই সমস্ত দিদি বোনেরা প্রেগনেন্ট রয়েছে তাদের জন্য স্পেশালি টিপসটা দিলাম।
হ্যাঁ, তো আমি কিন্তু প্রচুর খেয়েছি আমার প্রেগনেন্সিতে। তো যাই হোক, এখানে সব কিছু দিয়ে চানাচুর সর্ষে তেল দিয়ে এবারে কিন্তু মাখা হলো। সাথে একটু জিরা মরিচের গুঁড়া দিয়েছিলাম, স্বাদ মতো লবণ দিয়ে মেখে এখানে কিন্তু এটা দিয়ে সন্ধ্যে একটা সুন্দর নাস্তা করা হলো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।